সবাইকে ধন্যবাদ জবস হেল্প পয়েন্ট ইউটিউব চ্যানেলে। আজকে কৃষি সরি কৃষি মন্ত্রণালয়ের একটা সার্কুলার সম্পর্কে আলোচনা করবো। এটা হয়েছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, এখানে বিজেআরআই যেটা ইংরেজিতে সংক্ষিপ্ত রূপ, এটা রাজস্ব খাতভুক্ত। তো এখানে বৈজ্ঞানিক কর্মকর্তা নেওয়া হবে বাইশ গ্রেডে বারো জনকে, অনেক বিশাল একটা সার্কুলার। তো বিএসসি কৃষি, বিএসসি টেকনিক্যাল, এমএস, এমএসসি সকল পর্যায়ে ন্যূনতম সেকেন্ড ক্লাস পেতে হবে। তারপর রয়েছে বৈজ্ঞানিক কর্মকর্তা বা সায়েন্টিফিক অফিসার একজনকে নেওয়া হবে, এটাও একই। তো এখানে আপনার আবেদন করার জন্য আপনারা অনলাইনেই আবেদন করবেন। যে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্সে যে সকল সার্কুলারে সরি সার্টিফিকেটে যে যেরকম নাম আছে ওই রকম নাম দিয়ে আবেদন করবেন। আবেদন শুরু হয়েছে তিরিশ জুন, শেষ হবে উনত্রিশ জুলাই। অনেক বড় একটা সময় দিয়েছে, এক মাস। তো এখানে আবেদন করার জন্য প্রথমত আপনারা প্রবেশ করবেন BJRI dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে। তো এখানে যেরকম চেয়েছে যে শিক্ষাগত যোগ্যতা, তারপরে ফটো, ছবি লাগবে তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর লাগবে তিনশো বাই আশি পিক্সেলের। তো এটা আপনারা আগে করে নেবেন। তো বৈজ্ঞানিক কর্মকর্তা দশম গ্রেড সরি নবম গ্রেডের চাকরি এবং বৈজ্ঞানিক কর্মকর্তা স্থায়ী এবং অস্থায়ী দুটো পদ। তো যদি এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।